আসসালামু আলাইকুম গাইড, সবাই কেমন আছেন? আজকে দেখতে পাচ্ছেন সুইমিং পুলে আসলাম আমি এবং ছোট ভাইদেরকে নিয়ে ঘুরতে। সাথে আমাদের একজন বড় ভাই আছে, খুব শ্রদ্ধেয় বড় ভাই হাবিল ভাই। এই যে দেখেন, আমি খুব কষ্ট করে উঠতেছি, মোটা মানুষ, কষ্ট হয়ে যায়। আমার বন্ধু রফিকুল, ও তো রফিকুল, ওর কথা তো আর বলেই লাভ নাই, ও তো চিকন মানুষ, খুব সহজে উঠে যায়। আমার বড় ভাই উঠতেছে, খুব দেখতে পাচ্ছেন খুব কষ্ট হয়ে যাচ্ছে, শ্রদ্ধেয় বড় ভাই হাবিল ভাই। তারপরে ছোট ভাই মোস্তফা, তারপরে উঠতেছে সুজন বাতিজা, তারপরে হচ্ছে মেহেদি ছোট ভাই। তারপরে যে দেখেন আমি এবং আমার বন্ধু রফিকুল আবার যখন উঠবো দুজনে, ও আমার ঘাড়ে উঠে যাচ্ছে। ও অনেক দুষ্টামি করে, তাই আমি তাই যখন ওকে নিয়ে উঠতে পারি না তখন ওকে নিয়েই পড়ে যাই পিছন দিকে। দেখেন খুব মজা লাগছে, অবশ্যই ব্যথা পাইনি, পানি ছিল সুইমিং পুলে। এই যে ছোটো ভাই বিজয়, সম্পূর্ণ উদ্যোগ তার, সবাই দেখেন খুব ভালো লাগলো। বিজয়কে অসংখ্য ধন্যবাদ।